Hey guys, welcome to my channel. আমি মরাজার। এখন ওরা কথা বলবো হচ্ছে সত্যি সত্যি একটা অবিশ্বাস্য সত্য। এটা হচ্ছে একটা অবিশ্বাস্য সত্য, মানে আমি সত্যি বলছি, আমি বিশ্বাস করতে পারছি না এখনও অবধি যে বিদেশের মাটিতে এরমভাবে মেগাস্টার Shakib Khan এরম দাপট দেখাতে পারে। সত্যি বোধহয় Shakib Khan can do this. বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ, মানে বাংলা ভাষার কোনো নায়ক যদি এরকম রেকর্ড ক্রিয়েট করে যে মানে এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি যে বিদেশের মাটিতে কাতারে কাতারে লোক, ঠিক আছে, গিজগিজ করছে লোক, বসার জায়গা দেওয়া যাচ্ছে না, এরকম একটা দৃশ্য যদি আমি তোমাদেরকে দেখাই কেমন লাগবে বলো তো। স্বয়ং এসকে ফিল্মস থেকে Shakib Khan নিজে, মানে Shakib Khan এর পেজ থেকে এটা জানানো হয়েছে এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস বলেছে Borbaad storm into Italy and city Rome with housefull shows. এবার এটা তার চিত্র, এইটা নাকি বিদেশের চিত্র বন্ধু, আমি কি বলবো বলো তো, এইটা নাকি বিদেশের চিত্র। আরে ভিড়টা দেখো বন্ধু, ভিড়টা দেখো, আমি বেশি কিছু বলবো না, ভিড়টা দেখো জাস্ট। এটা কি ছিল? এটা বিদেশ, এ তো বাংলাদেশ। আমি তো দেখে যেমন হচ্ছে এ তো বাংলাদেশ, কিন্তু না, এটা বিদেশ বন্ধু। পরিষ্কারভাবে অফিসিয়ালি জানানো হয়েছে। দেখো আবার একটা চিত্র দেখতে পাচ্ছ বন্ধু, এই চিত্রগুলো দেখে যাও, শুধু দেখে যাও, দেখে যাও, দেখতে যাও, দেখতে যাও, দেখতে যাও। চিৎকার করছে পাবলিক। কি বলবো, কি বলবো, তোমরা নিজেরাই দেখো বস, কি বলবো, তোমরা নিজেরাই দেখো, আমার আর কিছু বলার নেই। কাছে নিয়ে গিয়ে দেখো, দূরে নিয়ে গিয়ে দেখো, দেখো দেখো দেখো, এটা মেগাস্টার Shakib Khan এর ক্রেজ, এটা বাংলা ভাষার ছবির ক্রেজ, এটা নাকি রোমের হাউসফুল ক্রেজ ভাই। এটা মানে এখানে লেখা রয়েছে যে Italy city of Rome with housefull shows, Borbaad running successfully world wide, এটা পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। এবং এছাড়াও দেখো যুক্তরাষ্ট্রে যে,
Yeah.
I didn't expect that. Everyone is really enjoying it.
BORBAAD, right?
Yeah, they came out. They were very happy with it. They really enjoyed it, and the whole families are coming. So
আরে ভাই এটা বিদেশি,
Yeah, like two show, I think, right?
yeah.
One show already added. The report, sale report.
Well, yeah, the tickets are selling great, and people are coming. You know, most of the tickets are sold out.
আরে ভাই ছাড় ভাই, বাংলা বাংলা মানে বিদেশি একটা মহিলা, তিনি তার হলে বাংলা ভাষার ছবি নিয়ে কথা বলছেন। ভাই ওটা বাংলাদেশ নয়, ওটা বিদেশ, ওটা যুক্তরাষ্ট্র ভাই। কি ভাই
I'm getting a lot of tickets. They've already sold
বলছি তো, শুধু বাঙালিরা দেখছে না বন্ধু।
as well. So,
Okay, so I think at good response you are getting about Borbaad.
oh, it's a great response. It's really great response. Not all the Indian films get the response that
বলছে গ্রেট ফিলিং, গ্রেট রেসপন্স, মানে বুঝতে পারছো যে ব্যাপক রেসপন্স পেয়েছে, ব্যাপক একটা টিকিট সেল হয়েছে। ভাই আমি কি বলবো ভাই, বিদেশিরা এইটাকে নিয়ে কথা বলছে।
আর কি বলবো, মানে এই জায়গাগুলো তো দারুণ, মানে জাস্ট ভয়ঙ্কর যে জিনিসপত্র,
প্রাউড যে বাংলাদেশের চলচ্চিত্র এত উপরে আসতেছে, এত সুন্দর, মানে সব দেশের সাথে তুলনামূলক আমাদের বাংলাদেশের ছবি দেখে এখন এত ভালো লাগা, এটা আসলে কল্পনার মানে বাইরে। এরকম সুন্দর সুন্দর মুভি আসলে আমরা সবাই দেখবো। এবং আমরা আমেরিকার মধ্যে আরেকটা প্রদেশ, এটা হচ্ছে মিশিগান সিটি। তো এখানে এসে যে আরেকটা সিটি, এখানে এসে যে আমরা এখানে সুযোগ পাচ্ছি, এটা অনেক বড় একটা জিনিস। নিউ ইয়র্ক সিটি সবাই জানে, বাট মিশিগান হচ্ছে আরেকটা, নিউ ইয়র্ক থেকে মোটামুটি খুব দূরে। ওখানে বসে যে আমাদের একটা সুযোগ করে দেওয়া হয়েছে, এই জন্য আমি মিশিগানের যারা অর্গানাইজ করছে ওদেরকে জানাই অনেক ধন্যবাদ। এবং বাংলাদেশের প্রতি আমাদের।
সত্যি মানে কী লেভেলের যে রেকর্ড গড়ছে তোমরা নিজেরাই দেখো জাস্ট। আর কি বলবো ভাই, কাতারে কাতারে লোক, ঠিক আছে, চিপচিপে ভিড় যাকে বলে, বিদেশে নাকি, বিদেশে নাকি। এবং শুধু একটা নিউ ইয়র্ক নয়, একটা মিশিগান নয়, রোম, ইটালি, তারপরে কি কানাডা, সমস্ত জায়গায়। মানে আমি সত্যি না, আমি অবাক হয়ে যাচ্ছি। What a mega stardom man! মানে সত্যি Shakib Khan কোন উচ্চতায় পৌঁছাচ্ছেন এবং বাংলা ভাষার ছবিকে কোন উচ্চতায় নিয়ে গিয়ে পৌঁছাচ্ছেন, নিয়ে যাচ্ছেন কোন উচ্চতায়। অবশ্যই অবশ্যই ধন্যবাদ Shakib Khanকে এরকমভাবে বাংলা ভাষার ছবিকে এত উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যে, এবং ধন্যবাদ এত ভালো ছবি বানানোর জন্য। দেখো, ছবি যে এতটাই ইম্প্যাক্টফুল, এতটাই পাবলিকের মনে ধাক্কা লেগেছে যে সেই ছবি আজকে গোটা বিশ্বে রাজত্ব করছে। এরপরে আমার মনে হয় না আর কারুর কিচ্ছু প্রয়োজন আছে। একটা সিনেমা সেখানেই সাকসেসফুল যেখানে পাবলিক শুধু বাংলাদেশের নয়, শুধু এমন নয় যে একটা পার্টিকুলার দেশ বা একটা পার্টিকুলার শহর বা একটা পার্টিকুলার স্টেট, এই জায়গার মানুষ আর সীমিত নেই। এখন হয়ে গেছে যে একটা গোটা মানে পৃথিবী, ঠিক আছে, এই ইউনিভার্স বলছে, এই গোটা ইউনিভার্স বলছে মেগাস্টার Shakib Khanের জয়। বলো, সবাই বলো যে বরবাদের জয়। বরবাদ একটা অসাধারণ সিনেমা হয়েছে ভাই। বিদেশে যারা আছে তাদের সিনেমা এক্সপোজারটা ভাবতে পারছো, তারপরেও তারা এই লেভেলে বাংলা ছবি দেখছে, তার মানে সেই সিনেমাটার গুণগত মান কতটা ভালো হয়েছে তোমরাই বলো। Shakib Khan কী লেভেলের উন্নতি করেছে, Shakib Khan কী লেভেলের রেকর্ড করেছে, তোমরাই বলো। ভাই রোমে ওরকম হাউসফুল, আমি না এই চিত্রটাকে এখনও অবধি বিশ্বাস করতে পারছি না। মানে আমি জাস্ট এইটা দেখে না অবাক হয়ে গেছি, আমি সত্যি বলছি। এরম লোক উঠছে, মনে হচ্ছে এটা বাংলাদেশের মানে চিত্র। এখানে ইয়ে লিখেছে, রিলেন্স প্রোডাকশন হাউস লিখেছে, Borbaad storm into Italy and city of Rome with housefull shows, Borbaad running successfully world wide. ইতালির রোমে বরবাদ উন্মাদনা, এটা এসকে ফিল্মস থেকেও পক্ষ থেকে শেয়ার করা হয়েছে আর কি। কী পরিমাণে লোক উঠছে দেখো, কী পরিমাণে লোক উঠছে আর কী পরিমাণে ভিড়। এখনও তো তাও বোধহয় দুবাই টুবাইতে রিলিজ হয়নি, দুবাইতে তো বোধহয় একদম Shakib Khanের ঘাঁটি যাকে বলে, তাই না? চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। ভাই এই অনুভূতি মুখে বলে প্রকাশ করার মতন না।